পয়গম্বর নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বৎসর কালিমার দাওয়াত দিয়া হাজারো চেষ্টা করে মানুষগুলোকে যখন কালিমা পড়াইতে পারে না, এক আল্লাহর দিকে আহ্বান করার পরেও কওমের লোকেরা, গোত্রের লোকেরা কালিমা গ্রহণ করে না। ওই মুহূর্তে পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম একদিন দুই দিন নয়, সাড়ে নয় শত বৎসর রাত্রে এবং দিনে খাইয়া না খাইয়া কালিমার দাওয়াত দিয়া কিছু মানুষকে মুসলমান বানাইলেন। পরিশেষে কওমের লোকের অত্যাচারে আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদু, শত শত চেষ্টা করার পরেও কওমের লোকদেরকে কালিমা পড়াইতে পারি না। ওগো মালিক, এখন আমি কি করব, আমার একটু তুমি নির্দেশ দাও। আল্লাহ জানাই দিলেন, নূহ পয়গম্বর, তুমি একটা কাজ করো, একটা নৌকা বানাও, যারা কালিমা পড়ছে নৌকার উপরে উঠায় ফেলো, বাকিদেরকে আমি প্লাবন দিয়া বন্যা দিয়া ধ্বংস করে দিব। আর তুমি যখন নৌকার উপরে নিরাপদে আশ্রয় নিবা, ওই মুহূর্তে তুমি তোমার ওই ইমানদার বান্দা লইয়া তুমি আমার শুকরিয়া আদায় কইরো। না সুবহানাল্লাহ ডক বল না বেশি, আর একটু জোরে কন সুবহানাল্লাহ। ফাইজাস্তাওয়াইতা আনতা ওয়া মাআকা আলাল ফুলকি ফাকুলিল হামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন। নূহ নবী শুকরিয়া আদায় করলেন। কেন? এলাকার সব লোককে আল্লাহ ধ্বংস করে দিলেন, ইমানদারকে আল্লাহ নিরাপদে নৌকার উপরে আশ্রয় গ্রহণ করার তৌফিক দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু নূহ নবী শুকরিয়া আদায় করছে? পয়গাম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম, তার সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাম, দুইজন আল্লাহর পয়গম্বর। দাউদ নবীর আমলে গানের বড় প্রচলন ছিল, সুরের প্রতি মানুষের আকর্ষণ ছিল। ওই মুহূর্তে আল্লাহ দাউদ নবীকে ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি তোমাকে একটি কিতাব দিলাম, জাবুর কিতাব, আর তোমার কণ্ঠকে এত মজাদার বানাইয়া দিলাম। তুমি যখন জাবুর তেলাওয়াত করবা, উড়ন্ত পাখিগুলো গাছের ডালায় বসে বসে তোমার তেলাওয়াত শুনবে।
আর নুহু নবী, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা আলাদা আলাদা মুজিজা দান করেছিলেন। দাউদ নবীর হাতের মধ্যে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, লোহার মধ্যে ধইরা চাপ দিলে লোহাটা মোমের মতো নরম হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলে। আমরা দশ বারো জনে মিল্লা পাঁচ সুতের একটা রড বেগা করতে পারবো না, কিন্তু হযরতে দাউদ আলাইহিস সালাম ধইরা চাপ দিছে, মোমের মতো নরম হয়ে গেছে। এই দাউদ নবীর কণ্ঠের ভিতরে আল্লাহ এত মজা ঢুকাই দিছিল, সাগরের পারে দাঁড়াইয়া জাবুর তেলাওয়াত করলে সাগরের অত্যন্ত নিচের মাছটা পর্যন্ত উপরে ভাইসা উঠত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। এজন্য মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমারে বড় আদর করি, বড় মায়া করে, মোহাব্বত করে বানাইয়া তোমার মুখের ভিতরে জিহ্বাটা ঢুকাইয়া দিয়া আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাইয়া থাকি। তুমি যদি আমাকে একবার আল্লাহকে ডাক দাও, আমি মাওলার কুদরতি দিল ঠান্ডা হয়ে যায়। এই জিহ্বাটা কার দেওয়া? বলেন জোরে আওয়াজ দেয়, কার দেওয়া? একটু খেয়াল করে, টাঙ্গাইলের চমচম কিনাই না মাথার তালুর মধ্যে রাখলে অনেক মজা লাগে। কথা কইয়ে মনে হয় হাতের তালুর মধ্যে রাখলে অনেক মজা লাগে। আচ্ছা বলেন তো, যার যতটুকু বয়স হয়েছে, এই বয়সের ভিতর দিয়া ভিন্ন ভিন্ন রকমের মাছ খাইছেন, সব মাছের মজা একরকম না ভিন্ন ভিন্ন? কত জাতের গোশত খাইছেন, সব গোশতের মজা একরকম না ভিন্ন ভিন্ন? মনে হয় গরুর গোশত খাইয়ে জিহ্বা ধুইয়া আবার মুরগির গোশত খাওয়ান লাগছে, কিন্তু না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বান্দা তোমার মুখের ভিতরে আমি আল্লাহ জিহ্বা নামক একটা নিয়ামত দিলাম, জিহ্বার ভিতরে মেশিন লাগাইয়া দিলাম। এই মেশিনটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু মুখের ভিতরে খাবার ঢুকাইয়া দিলে মজা বোঝা যায়, স্বাদ বোঝা যায়। এরে বান্দা, ওই আল্লাহ বলে নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় কইরু, বান্দা আমার সঙ্গে নাফরমানি করিও না, এরে বান্দা কুফরি কইরো না, নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তোমার নিয়ামত আরো বাড়াইয়া দিব।
নুন খাইয়া গুণ গাইও, নিমক হারামি করো না। আল্লাহ ডাক দিয়া এক বান্দা, তুমি কি জানো তোমারে কি জন্য বানাইলাম, কি জন্য তোমারে দুনিয়াতে পাঠাইলাম? তুমি কি জানো? তুমি কি ভাবছো? খাও দাও ফুর্তি করো, দুনিয়ার মজা লও। না না না, আমার নবী ডাক দিয়া বলেন, এরে বান্দা, ইহকালের হায়াত একেবারেই কম, পরকালের হায়াত অনেক লম্বা, পরকালের হায়াত অনেক দীর্ঘ। এ বান্দা, তোমার চোখের সামনে কত মানুষ কবরে চলে গেল, কত মানুষের জানাজায় হাজিরা দিলা, কত মানুষের লাশ কাঁধে করে নিয়ে কবরে নামায়া দিলা। বান্দা, তুমিও কিন্তু ওই পথের পথিক। জানা নাই কোন দোকানে তোমার নামে কাফনের কাপড় এসে হাজির হয়ে গেছে, জানা নাই কোন বাঁশ বাগানের বাঁশ তোমার জন্য পেকে গেছে, জানা নাই এর বান্দা এই মাহফিলের ময়দান থেকে উঠতে পারবা কিনা, বাড়িতে যাইতে পারবা কিনা জানা নাই। এই জন্য চব্বিশটা ঘন্টা তৈয়ার থাইকো, যখনই মালাকুল মউত আসি তুমি যেন হাসতে হাসতে মালিকের দরবারে যেতে পারো। আমার মুসলমান বাবাজিরারি, খুব খেয়াল করিয়া শুনেন। আল্লাহ ডাক দিয়ে এক বান্দা, তোমাদেরকে জানায়া দিই, শোনো আমার হাবিব তোমাদেরকে কি বলে, খুব খেয়াল করেন। নবীজি বলেন, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতিন নাফার তালিল কোরআন হাফিজিল লিসান মুতইমিল জিআন মুকসিল ওরিয়ান ওমান সাল্লা আলা হাবিবির রহমান। নবীজি কয়, আমার উম্মত যদি, খুব খেয়াল করেন, নবীজি বলেন আমার উম্মত যদি পাঁচটা জিনিসের উপরে আমল করে, এরা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আর একটু বড় করে কন, কয়টা আমল? জোর হলো না, আওয়াজ দিয়া একসাথে। কয় আমল? কয় আমল? এক নাম্বার, কয় নাম্বার? ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতিন নাফার তালিল কোরআন। নবীজি কয়, আমার উম্মত যদি, আমার উম্মত যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, কি তেলাওয়াত বলেন জোরে, কি তেলাওয়াত? এক নম্বরে যারা বেশি বেশি কোরআন শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এই লোকটা যদি কোরআন তেলাওয়াত করতে করতে মারা যায়, নবীজি ডাক দিয়া বলেন, চক্ষুটা বন্ধ হওয়ার পর কবরে যাবে, কবরটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
এ মুসলমান বাবাজিরা রে, বুঝার সুবিধার্থে বলি, এক নম্বরে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন পড়া। এ বাবাজি ছোটকালে মাদ্রাসায় পড়তে পারেন নাই, মক্তবে যেতে পারেন নাই, শিক্ষা করার মতন ব্যবস্থা ছিল না। এখনো যদি রাতের বেলা ঘরে ঢুইকা, বাসা বাড়িতে ঢুইকা, ঘুমাইবার আগে আগে আল্লাহর কোরআনটা হাতে লইয়া, আল্লাহর কোরআনটা খুইলা যদি আপনি কোরআন তেলাওয়াত নাও করতে পারেন, আবেগ লইয়া ভালোবাসা লইয়া আল্লাহর কোরআনটা খুইলা সামনে আইনা শাহাদাত আঙ্গুলটারি কোরআনের আয়াতের উপরে ঘুরাইয়া ঘুরাইয়া যদি নিজেরে ছোট বানাইয়া মালিকের সামনে বলতে পারেন, মালিক তুমি বড়, তোমার কোরআন বড়, আল্লাহ কোরআন পড়তে পারি নাই, কোরআনের আজমত বুঝি নাই, ও মালিক তুমি সত্য, তোমার কালামটাও সত্য, ইতিহাস প্রমাণ করে গো। এইভাবে যারা কোরআন পড়তে পারে নাই কিন্তু কোরআনকে সম্মান করেছে, রাতের বেলা ঘুমাইবার আগে আগে ওযু কইরা কোরআনটারে লইয়া শাহাদাত আঙ্গুল দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া ঘুমায়া গেছে। একটা সময় দেখা গেছে এই ধরনের মানুষগুলো কবরে চলে গেছে, কবরের ভিতর থেকে মেশক আম্বরের গেরান বের হয়ে গেছে। এরে আমার বাবাজিরা রে, ও পাইনা তুমি মহল্লার বাবাজি, ও যুবক, খুব খেয়াল করিয়া কথাগুলো শুনে যাও। এক নম্বরে কোরআন তো তেলাওয়াত করবেন, কারা কারা রাজি আছেন? দুইটা হাত আল্লাহর এক দেখায়া বলেন, আল্লাহ মাওলা গো, তোমার কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআনের সুপারিশ নিয়ে তোমার জান্নাতে যেতে চাই। এই অঙ্গীকারবদ্ধ হতে পারলে আল্লাহ তাআলা হয়তো তোমাকে আমাকে ক্ষমা করে পরকালে জান্নাতের ফয়সালা করে দিবেন, বলেন আমিন। তাহলে এক নাম্বার কি গেল? বলেন না কি গেল? কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়া। দুই নম্বরে ও হাফিজুল লিসান, ও হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করে। কিসের হেফাজত বলেন জোরে, কিসের হেফাজত? বেহুদা বক বক, অনর্থক কথাবার্তা, চায়ের দোকানে বসে আড্ডা মারা, গল্প গুজব করা, কথা বলার দরকার নাই, অহেতুক অনর্থক কথা বলা। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, উম্মতের আরিক, এই অহেতুক কথাবার্তা থেকে যারা জবানটার হেফাজত করে, অহেতুক কথাবার্তা থেকে নিজের জবানটারে চুপ রাখে। নবীজি ডাক দিয়া কয়, এই মানুষটা মরার পরে আল্লাহর জান্নাতে চলে যাবে। তিন নম্বরে অমুতইমুল জিআন, তিন নম্বরে যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায়, অনাহারী মানুষকে খানা খাওয়ায়, এতিম মিসকিনকে সাহায্য করে, এতিম মিসকিনকে খানা খাওয়ায়। যেমন আপনার আমার নবীও এতিম ছিল, আল্লাহ নিজেই কয় আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী আমি কি আপনার এতিম পাই নাই? আশ্রয়হীন ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। ও নবী আপনি এতিমদের সাথে ভালো আচরণ করিয়েন, গরিবদের সাথে ভালো আচরণ করিয়েন। আল্লাহ নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, খুব খেয়াল করেন, নবীজির মজলিসে বাইসা বাইসা গরিবগুলো বসা। ইন্দিমে টাইমে মক্কার কিছু নেতৃস্থানীয় মানুষ, টাকাওয়ালা মানুষ, ক্ষমতাওয়ালা মানুষ, এরা নবীজির সামনে এসে প্রস্তাব রাখছে, ওগো আল্লাহর নবী, গরিবদেরকে একটু উঠাইয়া দেন, এদেরকে একটু সরাইয়া দেন, আমরা আপনার কথাবার্তা শুনব। ও নবী, এদের সাথে আমরা বসতে পারি না, এদের জামা কাপড় থেকে দুর্গন্ধ আসি। খুব খেয়াল করেন, ধনীরা এসে বলতেছে গরিবদেরকে মজলিস থেকে উঠাইয়া দেন, এদেরকে একটু সরাইয়া দেন। আমরা ধনীরা এসে নবীজিকে বলতেছে গরিবদেরকে একটু উঠাইয়া দেন, এদেরকে একটু সরাইয়া দেন, আপনার সাথে আমরা একটু কথাবার্তা বলতে চাই। তো রসুলও চাইতেছেন এরা যেহেতু আমার মজলিসে সকাল সন্ধ্যায় আসে, এদের সাথে কথা বলার সুযোগও পাই, আর যেহেতু মক্কার নেতৃস্থানীয় মানুষ, এরা সবসময় তো আমার দরবারে আসে না, একটা সুযোগে যেহেতু আসছে, আর এই গরিবরা তো আমার ঘনিষ্ঠজন, এদেরকে একটু সরাইয়া দিয়ে কথা বলি। কিন্তু নবীর চাওয়া ছিল এদের সাথে কথা বলা, কিন্তু আল্লাহ বলতেছেন ও রসুল গরিবদেরকে অবজ্ঞা করিয়েন না। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। ওই সময় একজন অন্ধ সাহাবী আসছে, গরিব উম্মে মাকতুম, নবীজির কাছে একটা মাসআলা জানার জন্য আসছে। নবীজি একটু সরাইয়া দিয়া চাইছিল ধনীদের সাথে একটু আলাপ করবে, কিন্তু আল্লাহর চাওয়া এটা ছিল না। আল্লাহ ডাক দিয়া কে, নবী গো, আপনি কি জানেন এই গরিবরা হয়তো আপনার উপদেশ শুই না, নসিহত শুই না, এরা পরকালের চিন্তা চেতনা নিয়া এরা সামনের দিকে অগ্রসর হইত। আর যারা ধনীরা আপনার সামনে আসছে হয়তো এরা হেদায়েত গ্রহণ নাও করতে পারে। অতএব রসুল আপনি গরিবদেরকে অবজ্ঞা করিয়েন না, অবহেলা করিয়েন না। আল্লাহ বলতেছেন, ও নবী, গরিবদেরকে সরাইয়া দিয়েন না। এজন্য আমার নবীর একটা চাওয়া ছিল আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ আকবার। নবীজির একটা চাওয়া ছিল আল্লাহর কাছে, আল্লাহ আমারে গরিব হালাতে রাইখো, গরিব হালাতে মরণ দিও, আল্লাহ গরিবদের সাথে আমার হাসর কইরো, আমি যেন গরিবদের সাথে হাসরের ময়দানে উঠতে পারি। আল্লাহ নবী গরিবদেরকে খুব পছন্দ করতেন, গরিবদেরকে খুব ভালোবাসতেন। এই জন্য আল্লাহ পাকের নির্দেশ ছিল, ও নবী, এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আপনি সরাইয়া দিয়েন না, এদের সাথে আচরণ ভালো করেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও রসুল, আপনি শরীয়ত সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে আপনি কি ছিলেন? ও রসুল, আপনি জাননেওয়ালা ছিলেন না। আমি আল্লাহ তাআলা আপনাকে কোরআন হাদিসের এলেম জ্ঞান দান করেছি। আর আপনাকে আরেকটা কথাও বলে দেই, ও রসুল, সাইলকে, ভিক্ষুককে আপনি ধাক্কা দিয়ে সরাইয়া দিয়েন না, এদেরকে আপনার কাছাকাছি রাইখেন। আল্লাহ আমার রসুলকে নির্দেশগুলো দিচ্ছেন। এজন্য আল্লাহ পাকের রসুল বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুই নম্বরের আমল যারা করবে, জবানটার হেফাজত যারা করতে পারবে, অহেতুক অনর্থক যারা কথাবার্তা বলবে না, আল্লাহ পাকের রসুল বলেন ওই উম্মতগুলো মরতে দেরি হবে, এরা আল্লাহ পাকের জান্নাতে যাইতে দেরি হবে। আর একটু জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। নবী একটু খেয়াল করেন, গ্রাম্য একজন সাহাবা, উনি গরিব মানুষ, নাম ছিল জাহের। এই গ্রামগঞ্জে থাকে, মাঝে মাঝে শহরে আইসা তরি তরকারি বিক্রি করে, আর আসার সময় আমার নবীর জন্য কিছু হাদিয়া নিয়ে আসে। সুবহানাল্লাহ জোরে কর। একেবারে গরিব। তো একদিন আমার নবীর সাথে দেখা করতে আসছে, গ্রামের গ্রাম্য সাহাবা জাহের নবীজির সঙ্গে দেখা করতে আসছে। আইসা রসুলকে তলব করছে, দরওয়াজায় নক দিছেন নবীজির হুজরাতে আইসা, ভিতর থেকে আওয়াজ আসতেছে রসুল বাহিরে গেছেন, ঘরে নাই। তো এই জাহের হাঁটি হাঁটি পা পা করে মদিনার বাজারে শাকসবজি নিয়ে চলে গেছে, ঘর্মাক্ত হয়ে গেছে, জামা কাপড় থেকে দুর্গন্ধ। তা বাজারে দাঁড়ায়া দাঁড়ায়া সে তরি তরকারি বিক্রি করতেছে। ইন্দিবে টাইমে আমার রসুল ঘরে আসছেন। আম্মা জানরা বলতেছেন, একজন তালাশকারী আপনাকে তালাশ করার জন্য আসছিল, সে গ্রাম থেকে আসছে, নাম হলো জাহের, সে এখন বাজারে গেছে। আমার নবী ওই জাহেরকে খুব বেশি ভালোবাসতেন। অতএব রসুল হাঁটি হাঁটি পা পা করে মদিনার বাজারে চলে গেলেন। খুব খেয়াল করেন, মদিনার বাজারে গিয়ে দেখলেন ওই জাহের তরি তরকারি বিক্রি করতেছে, আর আমার নবীও ওই সময় জাহেরের পিছনে আস্তে আস্তে হাইটা হাইটা গিয়া রসুলের বুকটা তার পিঠের সাথে লাগাইয়া চোখের মধ্যে দুইটা হাত দিয়ে রসুল একটু রসিকতা কৌতুক করতেছেন, মাইয়াস্তারেল আবদা, কে আসো এই গোলামটা খরিদ করবা? জাহের এখনো রসুলকে চিনতে পারে নাই। অনেকক্ষণ পরে সে বুঝতে পারছে এটা আমার প্রিয় রসুল। তখন তার পিঠটা আমার নবীর বুকের সাথে আরো ঘেঁষতে শুরু করছে, চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। আর বলতেছে, আল্লাহর রসুল গো, এই গরিব গোলাম রে কে কিনা নিবে? এই গরিব রে কেউ কিনবে না, গরিব রে কেউ ভালোবাসে না। রসুল ডাক দিয়ে বলে, জাহের, কেউ ভালো না বাসলো আমি রসুল তোমারে ভালোবাসি।